রাতের আকাশে যে তারাগুলো দেখেন, জানেন কি এদের অনেকের চারপাশেও ঘুরছে রহস্যময় গ্রহ? এই গ্রহগুলোকে বলা হয় exoplanet, আমাদের সৌরজগতের বাইরে অন্য তারাকে প্রদক্ষিণ করা জগৎ। উনিশশো পঁচানব্বই সালে প্রথম নিশ্চিতভাবে ধরা পড়ে একটি exoplanet, আর এখন সংখ্যা পাঁচ হাজারেরও বেশি। হ্যাঁ, মহাবিশ্বে পৃথিবীর মতো আরেকটা জগৎ খুঁজে পাওয়ার যাত্রা এখন বাস্তব। দেখুন, Kepler one eighty six F, পৃথিবীর মতো ফার্স্ট সম্ভাব্য earth লাইক গ্রহ। ট্র্যাপিস্ট ওয়ান ই, বায়ুমণ্ডল থাকতে পারে, মানে জীবনও থাকতে পারে। Kepler twenty two b, habitable জোনের ভেতরে বিশাল সুপার earth. আর ফিফটি ফাইভ ক্যাংক্রি ই, হাজার ডিগ্রির অগ্নিগোলক, দিন রাত গলছে পাথরও। যে গ্রহগুলো তাদের তারার হ্যাবিটেবল জোনে থাকে, সেখানেই পানি তরল থাকতে পারে। আর পানি মানেই জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইঙ্গিত। মহাবিশ্বের এই হাজারো exoplanet, প্রতিটাই এক একটা নতুন গল্প। হয়তো কোথাও আছে আরেকটি পৃথিবী, যেখানে কেউ এখনই আকাশের দিকে তাকিয়ে ভাবছে, আমরা কি একা?